দেখেন ইউটিউবে ঢুকেন, পাবনা mental ইত্যাদি হয়েছিল না এপিসোড, ওইটাতে আমার ভাইরাল আছে।
হ্যাঁ হ্যাঁ ইত্যাদি।
দেখেন ইউটিউব অভিরাম চুপি চুপি চেহারাটা পাল্টে যাবে বহুরূপী।
আপনি কি বলছিলেন সেদিন? গান বলছিলেন, এটা এখন বলতে পারবেন একটু?
হ্যাঁ এখন আমি বলি কেমনে এটা।
এটা হচ্ছে মেন্টাল হসপিটালে অনেকে যে পাগলের সাথে কথা বলতেছে। মূলত বিভিন্ন এলাকা থেকে পাগল আসে, দেখতে পাচ্ছেন অনেকেই ঘুরতেছে দেখতেছে। এখানে অনেকেই কোরআন তেলাওয়াত শোনাচ্ছে, প্রচুর পরিমাণে লোক আছে দেখতেছে। মূলত তাদের চিকিৎসা দিয়ে।
পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, আমি দুই মুখ দেখাবো চুমু যাব মদিনায়। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই।
আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনা আস-সালাতা ওয়া
না না না।
কি জীবন মানুষ, এই মানুষই জেলখানে, এই মানুষই খুঁজে বেড়াচ্ছে, আর এই মানুষ
মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
এই মানুষই সব।
হ্যাঁ রে, অল্প বয়স কিন্তু,
والذين يؤمنون بما أنزل إليك وما
খুবই কম বয়স।
ভালোই তো গান গান
أنزل من قبلك وبالآخرة هم يوقنون. صدق الله العظيم.
আচ্ছা, আপনি এখানে কি জন্য আসছেন? মানে কি জন্য রেখে গেছে আপনার পরিবার?
ভাই, সত্যি কথা বলতে আমি একটা সাধক মানুষ, কসম খুদার আমার জীবন আমি খুবই মিথ্যা কথা কম বলি। এটা একটা আমার ষড়যন্ত্র করে আমার বড় ভাইয়ের নাম আলমগীর, ষড়যন্ত্র করে আমার রেখে গেছি এখানে।
বাড়ি কোথায়?
আর এখানে মানে আমার ওয়াইফ তো তার জিম্মি করছে, আমার বাপের তো 2 কোটি টাকা সম্পত্তি, আর ওনা আছে না, আমার মায়েরও আঘাত করছে, আমার বড় ভাইয়ের সাথে ঝগড়া করছে, বড় ভাইয়ের
বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
বাড়ি কোথায় ভাই?
সাথে ঝগড়া করছে, অনেকে
নাটোরে।
ব্রাহ্মণবাড়িয়া বাড়ি। আমার বড় ভাইয়েরও উপরে হাত উঠাইছে, ওনার অনেক টাকার মালিক আর কি, কোটিপতি, কিন্তু আমিও সম্পত্তি হিসাবে অনেক টাকার মালিক। আমার বাবু তো অনেক কোটি টাকা, কোটি কোটি টাকার মালিক আমি, কিন্তু ওনা এই যেমনি কইরা আমাকে ভর্তি করছে।
কি বলতে হবে?
কসম হুদার আমি শুধু খালি আল্লাহর,
মারা গেছেন আপনি?
শুধু সম্পদের জন্য আপনাকে এখানে রেখে গেছে।
আমি আল্লাহর পাগল না, আল্লাহ কোরআনের পাগল, এছাড়া আমি আর কোনো কিছু বুঝি না। ঠিক আছে, এটাই
যাক, আল্লাহ সহজ করে দিক এবং আপনাকে সবার মাঝে ফিরিয়ে দিক। আবার নাম কি ভাইয়ার?
ইনশাল্লাহ।
Rafiq Ali, Rafiq.
Rafiq,
বাসা কোথায় আপনার?
সিরাজগঞ্জ, কাজীপুর।
সিরাজগঞ্জ। কোথায়? কাজীপুরে। আপনি এখানে কতদিন ধরে আছেন?
1 মাস 8 দিন।
1 মাস 8 দিন। ফ্যামিলি থেকে রেখে গেছে?
হ্যাঁ,
কি জন্য রেখে গেছে?
আমি কিছু স্বপ্ন ছিল, গাড়ি চাচ্ছিলাম, ক্যামেরা চাচ্ছিলাম আর মোবাইল চাচ্ছিলাম।
আচ্ছা,
এগুলো দেওয়ার কথা বড় মামা নিয়ে এসে বোকা দেওয়া হয়ে 6 নম্বর অটো রেখে গেছে।
ও, এই স্বপ্ন, আপনার কিছু স্বপ্ন ছিল, এগুলো বাস্তবায়ন করতে দেয় নাই?
1 মাস 8 দিনের। জি না, আমি একজন মোটরসাইকেল মেকার,
আব্বু মোটরসাইকেল মেকার,
আমি মোটরসাইকেল মেকার।
আপনিও? যাক, তাড়াতাড়ি আল্লাহ সুস্থ করে দিক আপনাকে।
দোয়া করেন যাতে তাড়াতাড়ি লোক
ভাইয়ের বাসা কোথায়?
ঝিনাইদহ।
ঝিনাইদহ। কতদিন ধরে আছেন?
আমি আছি 19 দিন।
19 দিন।
আচ্ছা থাকেন ভাইয়া।
কি জন্য রেখে গেছে?
আমার বাপ আর ভাই মানে জমি জমা নিয়ে শত্রুতা, জমি জমা নিয়ে শত্রুতা।
আচ্ছা, নামাজ পড়েন আপনি?
আমি বলেছি যে আমার ভাগ করে দিতে, মানে ওরা বলে যে আমি বিয়ে করবো, আমার সাথে ওরা বিয়ে করবে, তারপরে ভাগ হয়ে যাবে। আমার কিছু দিতেই চায় না, আমার সাথে কেউ গ্যাঞ্জাম করে।
ও আচ্ছা,
মানে এই নিয়ে মেলা দিন ধরে টর্চার চলছে, চলতে চলতে এক পর্যায়ে মানে আমার বেশি বিতৃষ্ণা হয়ে গেছে না, হয়ে যায় আমার উপর আমার রেখে গেছে।
মানে আপনার বড় ভাইরা সম্পদ লিখে নিস বা ছোট ভাইরা?
আমার ছোট ভাই আমার চেয়ে লম্বা।
আপনার কি স্ত্রী বউ আছে?
হ্যাঁ, স্ত্রী আছে, ছেলে মেয়ে নাই।
ও আচ্ছা, কিন্তু এই সম্পদের জন্য আপনি লিখে চাইছিলেন বা ভাগ করে চাইছিলেন, এই জন্য আপনাকে এখানে রেখে গেছে। আর ভাইয়ের বাসা কোথায়? কোন জায়গায়? ঢাকায়। ঢাকায়।
1 নম্বর সিএনবি।
আচ্ছা, কি বলছে, কতদিন পর এখান থেকে যাইতে বলছে আপনাকে?
2 মাস।
2 মাস পর। যাক, তাড়াতাড়ি সহজ করে দিক আপনাদের, সহজভাবে ভালোভাবে বাসায় ফিরে যান। আর কোনো কিছু বলার আছে পরিবারের?
পরিবার কি বলবো, দেখেন পরিবার তো মানে উৎকণ্ঠা একেবারে বোঝে না কিছু, মানে ডিজেবল হয়ে গেছে।
আচ্ছা, আপনার স্ত্রী
আমার স্ত্রী ভালো, কিন্তু স্ত্রী তো বুঝিনি যে কতদিন রাখবে, কেমন পরিবেশ এখানে, কিছুই যে আমার বাপ আর আমার ভাই রেখে গেছে।
এখানে আপনার বাপ মা থুয়ে গেছে? আচ্ছা,
এত ভালো ভালোবাসলাম যারে, সে আমার চেনে না। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। গান তো ভালোই পারেন। বাসা কোথায়?
বাসা পাবনাতে ভাইয়া, দোগাছি
পাবনা কোনায়? দোগাছি কোন গ্রামে?
এই ভোটঘরের সাথেই।
ভোটঘরের সাথে। আপনার বাসা?
বাচ্চা আমি ভাইস্তি আমি।
বগুড়া কোনায়? দুপচাঁচিয়া, নন্দীগ্রাম, নাটোরের সাথেই তো।
নন্দীগ্রাম থানা। ভাইয়া কোন জায়গা বাড়ি আপনাদের?
আমার চাটমোহর চেনেন? তারাসের পাশে চাটমোহর চেনেন না?
হ্যাঁ,
নন্দীগ্রামের পর শেরপুর, তারপর তারাস, তারপর চাটমোহর।
হ্যাঁ, বাংলা চাটমোহর।
হ্যাঁ, আপনার বাসা কোথায়?
ভাইরা কথা বলবো,
কুষ্টিয়া কোনায়?
কুষ্টিয়া খাজানগর।
খাজানগর।
খাজানগর
খাজনগর। থানার নাম কি?
থানার নাম জগতী থানা।
জগতী থানা, ওই দর্শনার পাশে, ওই দিক চুয়াডাঙ্গার ওই সাইডে।
ভাইরা কথা বলবো।
এখানে কতদিন ধরে আছেন?
2 মাস।
কারা হয়ে গেছে আপনার?
বাপ মা শুনেছি।
বাপ মা কি জন্য রেখে গেছে?
রেখে গেছে মানসিক সমস্যা।
আর এমনিতে তো সমস্যা নাই আপনার, এই জন্যেই আপনার স্ত্রী সন্তান আছে,
আছে।
তো এখান থেকে নিয়ে যাবে কবে কিছু বলছে?
2 মাস 40 দিন পরে।
40 দিন পরে।
ভাইয়ার যোগ্য
এক সহজ করে দিক। আর বড় ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসা বরিশাল,
বরিশাল। কোথায়?
বরিশাল কাউসর।
কাউনিসর। কতদিন ধরে আছেন আপনি?
আর 4 দিন হলে 2 মাস হইবে।
2 মাস হবে। নিয়ে যাবে না এখান থেকে? কি জন্য রেখে গেছে আপনাকে?
আমার মাথায় সমস্যা আনলে 2018 সাল হইতে 22 সাল পর্যন্ত
এটা প্রবলেম হয়েছিল আপনি বুঝতে পারেন?
মানসিক রোগ আনলে, মানসিক রোগ আনলে।
আচ্ছা, ওইটা কি বুঝতে পারেন আপনি, নাকি আপনি তো ভালোই আছেন?
এখন সুস্থ।
এখন কি ঠিক মনে হয় আপনার?
এখন সুস্থ না?
সুস্থ মনে হয়?
ভাইয়ার যোগ্য।
ছেলে সন্তান আছে?
এক মেয়ে 2 ছেলে।
তারা কি দেখতে আসে?
বরিশাল কাউনেশ্বর না?
আর বউ আমার বিয়ে 2 দিয়া।
দুইটা বিয়ে করছেন?
আগের বউ অন্য এক লোকের লাগে চলিয়ে গেছে।
আচ্ছা,
দেখেন ইউটিউবে ঢুকেন, পাবনা mental ইত্যাদি হয়েছিল না এপিসোড, ওইটাতে আমার ভাইরাল আছে।
হ্যাঁ হ্যাঁ, ইত্যাদি।
দেখেন ইউটিউব অবিরাম চুপি চুপি চেহারাটা পাল্টে যাবে বহুরূপী।
আপনি কি বলছিলেন সেদিন? গান বলছিলেন, এটা এখন বলতে পারবেন একটু?
হ্যাঁ হ্যাঁ, এখন আমি বলি কেমনে,
পারবেন না?
এটা আমি হানিফ সংকেত স্যারের সাথে দেখা করব, দেখা করার পরে স্যার আমার একটা চাকরি দিয়ে দিবে।
হুম হুম।
এবার ভালো হয়ে গেছি।
আচ্ছা, আর কতদিন ধরে ছিলেন এখানে?
এইখানে 2 মাস থাকার কথা, 2 মাস আসছি, চলে যাবো এই ফরিদপুর।
আচ্ছা, আপনার দেশের বাসা কোথায়?
থাকতাম ঢাকাতে তখন।
আচ্ছা আচ্ছা, তার মানে ওই গানটা আপনিই বলছিলেন।
আমি তো এমনি ভাইরাল। হ্যাঁ, এখন আমার নাম আমার এমনি পাঠাই।
নাম কি আপনার? আপনি অনুষ্ঠানে ওই গানই করছিলেন?
হ্যাঁ, ওই গানটা যে আমি করছিলাম, এরপরে তো হানিফ সংকেত স্যারের সাথে এখন পর্যন্ত দেখা হয় নাই। আর হানিফ সংকেতের কাছে তো আপনি যাইতেও পারবেন না।
আচ্ছা,
যেমন এইবার বিটিভির রানা ভাইয়ের সাথে দেখা হয়েছিল, হানিফ সংকেতের কাছে যাইতে এটা তো অনেক পাওয়ারফুল হওয়া লাগে। যেমন ফজলুর রহমান বাবু আছে, ফজলুর রহমান বাবু হইতেছে আমার আব্বার বন্ধু ছিল, আমার আব্বা ফার্স্ট ক্লাস গেজেটেড অফিসার ছিল।
একটা গান বলেন তো।
তো হানিফ সংকেত স্যার জানে যে বন্ধুদের সাথে এখানে ওইখানে আমি মেডিটেশন করছি, আমি যোগ ব্যায়াম করি।
তো এইখানে আপনি কেন আসছেন?
আপনারা বলছে যে রেগে যাবেন তো হেরে যাবেন, রাগ করছি চলে আইছিলাম বাসাতে। তো আপনি মনে করেন এই কথাগুলো যে রেকর্ড করতেছেন, রেকর্ড করাতে আমার লস হইতেছে। কারণ আজকে আমার মেমোরিতে আসছে যে আমি যদি চলে যাব যেদিন এখান থেকে, আগামী মাসের 5 তারিখ কি 6 তারিখে কি 7 তারিখে কি 2 তারিখে সমাজ কল্যাণে, তখন চলে যেতে হলে তো স্যারের সাথে যোগাযোগ করবো। তো স্যারের সাথে যোগাযোগ করে যেমন আকবর উঠাই দিছে, শিল্পী আকবর হানিফ সংকেত উঠাই দিছে তার এপিসোডে আর্টিস্ট হিসেবে যাওয়ার পরে।
হুম হুম।
তো আমিও মনে করেন থোড়া থোড়া গান জানি। তো হানিফ সংকেত স্যার আমি কিছুদিন আগে এখানে আসার আগে তো ওইটা তো বের হয়েছে 2017 সালে হয়েছে, যে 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 ঘটনাটা 2017 সালের ঘটনা না, হানিফ সংকেত ইত্যাদি হয়েছে কবে? 2017-18 না? আপনার আমি বলছিলাম ওইটা বের করে দেখেন, দেখবেন আমি আছি, ওইটা বের করেন।
আমার টাকা তো যেমন কাঁচা বাদাম একটা আর্টিস্ট হয়েছিল, এত বেশি কাঁচা বাদাম দেখলাম না আমরা, ওই যে ইন্ডিয়ার কাঁচা বাদাম, তো মনে করেন আমিও হইতে চাইতেছি।
এখন আপনি হুম
তারপর কয়দিন আগে টোকাই রানা একটা গান গাইছে, আমিও হইতে চাইতেছি একটা শিল্পী হিসাবে, যে টোকাই রানার জন্য।
আপনি এখান থেকে বাসায় গিয়ে কি করবেন?
বাসায় গিয়ে কি করবো, আমার বাসায় গিয়ে আমি তো ইন্টারমিডিয়েট পাস, আমি বঙ্গবন্ধু ল কলেজেও ভর্তি হইতে পারি, আমার টাকা দিয়ে আমি পড়াশোনা করবো।
হ্যাঁ হ্যাঁ, তার মানে আপনি হচ্ছে এখন ল আইন অর্থাৎ ওকালতি করতে চাচ্ছেন।
ইন্টারমিডিয়েট পাসে 4 বছর কোর্স করবো বঙ্গবন্ধু ল কলেজ। হ্যাঁ হ্যাঁ, ল কলেজতে, বঙ্গবন্ধু ল কলেজতে যদি 4 বছর কোর্স করি ব্যারিস্টার হইতে পারবো, ঠিক আছে?
ভাইয়ের বাসা কোথায়? ব্যারিস্টার হওয়ার প্ল্যান আছে।
হ্যাঁ, প্ল্যান আছে। তাই যদি করতে তাও নিজের টাকা দিয়ে, নিজের টাকা দিয়ে, আমার বাসাতে পড়ার খরচ আমাকে দেয় না, নিজের টাকা দিয়ে আমি ব্যারিস্টারিটা পড়তে পারি বঙ্গবন্ধু ল কলেজ।
যাক, আল্লাহ সহজ করে আপনার। ফরিদপুর কোন উপজেলা বাসা আপনাদের?
ফরিদপুরেই বাসা, ফরিদপুর টাউন।
সদরেই। সদরেই।